আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে শীতকালীন সবজি দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি। এই কালারফুল সবজি দিয়ে যদি ফ্রাইড রাইস তৈরি করা হয় তাহলে দেখতেও অসম্ভব সুন্দর হয় এবং খেতেও অনেক বেশি মজাদার হয়। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ চিনিগুঁড়া পোলার চাল নিয়েছি আর এটাকে আমি বারবার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চালটা যখন ধোয়া হয়ে যাবে তখন আমি চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটতে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম উঁচু করে 1 চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি আগে থেকে ধুয়ে রাখা চালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চালটা যখন 95% সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি আর ঠান্ডা করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলায় একটি প্যানে দিয়ে দিলাম সামান্য একটু তেল আর এর মধ্যে দুটো ডিমকে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন আমি এই ডিমগুলোকে স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলোকে তুলে নিচ্ছি। প্যানটাকে ক্লিন করে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ বাটার। তবে আপনারা চাইলে এটা তেলের সাহায্যও করে নিতে পারেন, তবে বাটারটা ব্যবহার করলে এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা কুচি আর 1 চা চামচ পরিমাণ রসুন কুচি। আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ফুলকপি কুচি আর হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এখন দিয়ে দিলাম 2-3টি কাঁচামরিচ কুচি। আবারও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই সবজিগুলো যখন অনেকটাই সিদ্ধ হয়ে আসছে তখন দিয়ে দিলাম হাফ কাপ মতো ক্যাপসিকাম কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো বাঁধাকপি কুচি। আবারও প্রায় 2-3 মিনিট সময়ের মতো ভেজে নিলাম। সবজিগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে কিন্তু ভেঙে যাবে না, ওই অবস্থায় আমি দিয়ে দিলাম আগে থেকে যে রাইসটাকে রান্না করে রেখেছিলাম সেই রাইসটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়া। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি লাইট সয়া সস ব্যবহার করেছি। আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইস তৈরি করাটাকে অনেকেই ঝামেলা মনে করে থাকেন, তবে আজকে মনে হয় আমার এই রেসিপিটি ফলো করলে আপনাদের কাছে আর ফ্রাইড রাইস রান্নাটা ঝামেলার মনে হবে না। রাইসগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই ফ্রাইড রাইসটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে আর আমি কিন্তু রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পছন্দ মতো পেঁয়াজ পাতা। আর এই পেঁয়াজ পাতাটা ব্যবহার করার কারণে এটা দেখতে আরও অনেক বেশি কালারফুল হয়েছে আর খেতে অসম্ভব মজাদার হয়েছে।
ফ্রাইড রাইসের রাইসটা যদি ঝরঝরে করে রান্না করা হয় তাহলে এই ফ্রাইড রাইসটাও কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। চেষ্টা করেছি রেসিপিটি খুবই সহজভাবে শেয়ার করতে, আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার শীতকালীন সবজি দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস তৈরি। আর এটা দেখতে যে কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছে। এখন আমি পরিবেশন করে নিলাম, আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা কতটা মুখরোচক হয়েছে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।